আল জাজিরা তাদের সেই প্রতিবেদনে বাংলাদেশের এই সাবেক ভূমিমন্ত্রীর অর্থের উৎস এবং কিভাবে সেই অর্থগুলো খরচ করেছেন সেই ব্যাপারে সম্পূর্ণ সচিত্র তুলে ধরেছেন।
এখানে রিজনটা কিন্তু অ্যাবস্ট্রাক্ট, মানে আপনার চুরির জন্য এই জাতি একটা বড় বিপদ থেকে রক্ষা পেল, অথবা আপনি এই জাতির জন্য খুব বড় একটা উপকার করলেন। এবং এই যে এই বড় উপকারটা করা অসম্ভব ছিল যদি চুরি না হতো, মানে আপনি কেবলমাত্র নিরুপায় হয়ে এই চুরিটা করেছেন।
মধ্যে, অর্থাৎ যেটা ছিল গণ অভ্যুত্থানের আগের বছর, আমাদের ছদ্মবেশী প্রতিবেদকরা মন্ত্রীর ঘনিষ্ঠ লোকজনের কাছে পৌঁছায় এবং তার ১,৪০,০০,০০০ ডলারের লন্ডনের বাড়িতে আমন্ত্রণ পায়।
হ্যালো মিস্টার লি, প্লিজ আসুন, স্বাগতম। হ্যাঁ, এটা খুবই নিরিবিলি একটা বাড়ি। আমার নিরাপত্তার জন্য খুবই সুরক্ষিত এমন একটা বাড়ি প্রয়োজন ছিল।
থাকুন, আল্লাহ হাফেজ।